নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. আবার সেই firhad hakim, এবার আবার ফিরহাদ হাকিমের ওপর খেপলো গোটা দেশ। বাংলাদেশ এবং ভারত বর্ডারে যে অশান্ত পরিবেশ সেটা সকলেরই জানা রয়েছে। বিএসএফরা কাটাতার দিতে চাইছে, কিন্তু বিজেপি বাধা সৃষ্টি করছে। বাংলাদেশের কট্টরপন্থীরা, বাংলাদেশের স্মাগলাররা বিএসএফকে বাধা দিচ্ছে, বিএসএফকে মারতে চাইছে, আল্লাহু আকবার স্লোগান দিচ্ছে, ভারত মুর্দাবাদ এই সমস্ত স্লোগান দিচ্ছে। ঠিক সেই সময় ভারতবর্ষের লোকজন বসে থাকার পাত্র নয়। যখন ওই সমস্ত কাণ্ড ঘটছে তখন বিএসএফ এর পাশে গিয়ে ভারতবাসী জয় শ্রীরাম, ভারত মাতাকে জয় স্লোগান দিচ্ছে। এখানেই আপত্তি ফিরহাদ হাকিমের। ফিরহাদ হাকিমের বক্তব্য, কিছু লোক নাকি উস্কানি দিচ্ছে। ওই সাইড থেকে আল্লাহু আকবর যখন বলা হচ্ছে, বাংলাদেশ জিন্দাবাদ, ভারত মুর্দাবাদ, সেই সময় ভারত থেকে যখন ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম বলা হয়, তখন নাকি উস্কানি দেয় ভারত। এটাই বলছে firhad hakim। তো মমতা বন্দ্যোপাধ্যায়রা বিএসএফ এর উপর আঙুল তুলেছিল, এবার ফিরহাদ হাকিমরা আবার আঙুল তুললো। তো তৃণমূলের স্ট্যান্ড এখনো বুঝতে পারছে না মানুষ। তবে এরকম করলে কিন্তু আগামী দিনে তৃণমূলকে ছুঁড়ে ফেলবে মানুষ।